আলটিমেটলি বাংলার দিকেই কিন্তু ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসছে অতি প্রবল অতি শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার। আমফানের ইতিহাস বা আমফানের স্মৃতিকে কিন্তু আরও একবার ফিরিয়ে নিয়ে আসতে পারে। তার কারণ ঘন্টায় প্রায় দুশো থেকে দুশো দশ কিলোমিটার বেগে কিন্তু আঘাত হানতে পারে ওড়িশা উপকূলে এবং তার পরবর্তীকালে এটি কিন্তু উপকূল হয়ে অগ্রসর হবে আমাদের বাংলার দিকে। এটাই আমরা আজকের এখন লাইভ ট্র্যাকিং করে কিন্তু দেখে নেব। এখন ঘূর্ণিঝড়টি কিন্তু মোটামুটিভাবে পঁচিশ তারিখের দিকে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এবং পঁচিশ তারিখের পরবর্তীকালে ছাব্বিশ তারিখের দিকে কিন্তু এটি এটি কিন্তু আরও একটু ইন্টেন্সিফাই হয়ে কিন্তু ঘূর্ণিঝড়ের আকার কিন্তু নিয়ে নিচ্ছে এবং প্রাথমিক অবস্থায় শ্রীলঙ্কার দিকে আমরা কিন্তু একটি ঘূর্ণাবাত দেখলেও সেটি পরবর্তীকালে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি সাতাশ তারিখে কিন্তু এটি আরও একটি কিন্তু ঘনীভূত হয়ে প্রায় ঘূর্ণিঝড়ের কিন্তু আকার নিয়ে নিচ্ছে এবং তখন তার গতিবেগ কিন্তু প্রায় কাছাকাছি পঁচাত্তর থেকে আশি কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এটাকে আমরা কিন্তু এখন ঘূর্ণিঝড়ের আকার কিন্তু বলতে পারি বা ঘূর্ণিঝড় রূপে কিন্তু মানে আখ্যা দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা যদি আর একটুখানি সামনের দিকে এগোই, অর্থাৎ মোটামুটি সাতাশ তারিখের দিকে এটি কিন্তু প্রাথমিক অবস্থা আমরা দেখতে পাচ্ছিলাম যে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল বা বিশাখাপত্তনমের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু ওই দিকে অগ্রসর না হয়ে এটি কিন্তু মোটামুটিভাবে আঠাশ তারিখ মাঝ রাতের দিকে কিন্তু আরও একটুখানি ইন্টেন্সিফাই হবে এবং যার গতিবেগ তখন কিন্তু সে অ্যাচিভ করে ফেলবে প্রায় ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবং এর পরবর্তীকালে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে ওড়িশা উপকূলের দিকে কিন্তু অগ্রসর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং উপগ্রহ চিত্রও কিন্তু তাই কথা বলছে। এবং সব কিছুই নির্ভর করছে পঁচিশ তারিখ কিভাবে এই ঘূর্ণাবাতের সৃষ্টি হয় এবং তারপরে আস্তে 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 কিভাবে এটি কতটা ঘনীভূত হয় এবং ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি কিন্তু কন্টিনিউয়াসলি পরিবর্তিত হতে থাকে, এটা আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন। তো মোটামুটিভাবে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ কিন্তু এটি আরও একটু কিন্তু গতি বাড়াবে এবং গতি বাড়িয়ে কিন্তু মোটামুটিভাবে দেড়শো থেকে একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু একটা মারাত্মক লেভেলের কিন্তু গতিবেগ অর্জন করে ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে এখনো অবধি এই উপগ্রহ চিত্র থেকে। মোটামুটিভাবে এটি কিন্তু উড়িষ্যা উপকূলের দিকে কিন্তু আঘাত হানার প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে প্রায় একশো আশি থেকে দুশো কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ মারাত্মক একটা গতিবেগ কিন্তু হতে চলেছে এই ঘূর্ণিঝড় সানিয়ারের। এবং এটি শুধুমাত্র কিন্তু ওড়িশা এবং বিশাখাপত্তনম এবং কিন্তু কোথাও গিয়ে আমাদের ভুবনেশ্বরের মধ্যে কিন্তু একটা ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হতে পারে এবং তার পরবর্তীকালে এটি কিন্তু বাংলার দিকে অগ্রসর হতে পারে আস্তে আস্তে এবং বাংলার দিকে আসার সময় কিন্তু এই ঘূর্ণিঝড়ের কিন্তু অতটাও গতি না থাকলেও কিন্তু এটি ভারী নিম্নচাপ হয়ে কিন্তু বাংলাতে ঢুকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এটাই ছিল ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত খুবই ইম্পর্টেন্ট একটি আপডেট। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন এবং এইরকম সাইক্লোন সেনিয়ার সংক্রান্ত আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, যাতে করে যখনই আমরা ভিডিও দেবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে।